নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আমার বাগানে কখনো আপনাদের পুঁইশাক গাছ দেখায়নি, তো একটা সাইডে আর অল্প পুঁইশাক গাছ বলে। তো দেখুন কত সুন্দর ভিটুলি এসছে, আর এই মিটুলি সমেত কিন্তু আমি কেটে নেবো ডাল। তো আমি এখন পুঁইশাকটা কেটে নেবো। তো আমার এইগুলো হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর মিটুলিগুলো পড়েছে দেখুন, আর খেতে কিন্তু খুব ভালো লাগে এই সময়টায়। আর মিটুলিগুলো একদম কচি। তো আমি পুকুর থেকে এবার ছোট মাছ ধরে নেব। আজকের আমার দাদার পুকুর ছেঁচা হচ্ছে, আর এই মোটরটা কিন্তু দুদিন ধরে বসানো হয়েছে, ছোট মোটর, তার জন্য অনেকটা সময় লাগছে। তো আমি মাছ ধরবো, দাদারাও মাছ ধরবে, সব আসবে। তো অনেকটা জলও কমে গেছে। আর এখন দেখছেন তো চারিদিকে এখনো কুয়াশা, এখনো কুয়াশাটাও ঠিক মতো কাটেনি। পাইপ দিয়ে জলটা আসছে, আর পাইপের ভিতরে দেখুন মাছ কত বেরোচ্ছে। আর তার জন্য আমি একটা ছেঙুন জাল পেতে দিয়েছি। এই যে দেখুন কত পুঁটি মাছ পড়েছে। আর এই মাছগুলো কিন্তু আমি বালতিটা ঢেলে নেবো। এই পাইপে আসছে তো ওই জন্য আধ মরা হয়ে গেছে, সব মরে মরে গেছে, কারো আঁশ উঠে গেছে, কারো মাথা কেটে গেছে। আমি আরো একবার জালটা পেতে দিয়েছি। আর এখন তো পুকুরে অনেকটাই জল আছে, তো জল যতক্ষণ না ওটা পর্যন্ত আমি এইভাবে চ্যাংল জাল দিয়ে পুঁটি মাছগুলো তুলে ধরে নেবো। পুরো পুকুরটা ছেঁচা হয়ে গেলে আপনাদের দেখাবো কি কি মাছ ধরছি আর কি কি মাছ হলো। দেখুন কত পুঁটি মাছ, চিংড়ি মাছ পড়েছে। কত বড় ট্যাংরা মাছটা।
এই এখান থেকে এটা এই চেনা ছাড়া দে।
কথা বলছিস কেন? খালিটা এদিকে আর ওদিকে।
পড়ে পড়ে তুলে তুলে তুলে।
দেখুন জলটা অনেকটাই কমে গেছে, আর এই জাল দিয়ে ফেলছে, কত মাছ পড়েছে দেখুন। দেখুন এক ছানাতেই পুরো আধ হাঁড়ি মাছ পড়ে গেছে। এই দেখুন কত মাছ।
বড়।
এই দেখুন মাছগুলো দেখুন, সব রকম মাছ আছে, তেলাপিয়া, পোনা, রুই, কাতলা। দেখুন কতগুলো গলদা চিংড়ি পড়েছে। এই যে দেখুন, গলদা চিংড়িগুলো একদম শুকনো হয়ে গেছে পুকুরটা, আর দাদারা মাছ ধরছে। পুরো জলটা একদম শুকনো হয়ে গেছে। আর সেই সামনে যে পুকুরটা, ওই যে ওই ফিশারিটার মধ্যে মাছ ফেলে ছেড়ে দিচ্ছে দাদা সব। তো কিছু মাছ আছে, ট্যাংরা মাছ, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন সব রকম মাছ, এই যে জাগিয়ে রেখেছে এই মাছগুলো। আর কিছু মাছ তো সব ফিশারি ছেড়ে দিয়েছে। এই দেখুন দুটো দুষ্টু কি করছে, আমাদের সোনাই আর আমার দাদার ছেলে, আমার ভাইপো। এই দেখুন দুজনার দুষ্টুমি দেখছেন, এই দুজনার দুষ্টুমি দেখুন কি করছে। আমরা সবাই মাছ ধরছি আর ওরা বদমাইশি করছে। এই যে ট্যাংরা মাছগুলো সাইজ দেখো কত বড় বড়। এই যে দেখুন এই মাছগুলো আমি ধরেছি আর দাদারা ধরেছে, ওরা ধরে পুকুরে ছাড়তে গেছে। এই যে দেখুন মাছগুলো। আমাদের মাছ ধরা হয়ে গেছে, এবার আমরা বাড়িতে যাব। আমি পুঁই ভিটুলি, কুমড়ো আর একটু আলু কেটে নিয়েছি, কারণ শুধু পুঁই ভিটুলি তো ভালো লাগে না, তো তার জন্য আমি একটু কুমড়ো আর আলু দিয়েছি। আর এবার ছোট পুঁটি মাছ দিয়ে রান্না করব। তো আমি মাছ ধরে বাড়িতে চলে এসেছি, এসে রান্না করেছি। এই যে পুঁই ভিটুলি দিয়ে ছোট ছোট মাছ, পুঁটি মাছ দিয়ে করেছি, আর এখানে ওলকপি মাছের ঝোল, তারপর চিংড়ি মাছ ভাজা, আর এখানে পুঁটি মাছ ভাজা। সোনার পুঁটি মাছটা ভালো লাগছে না? জ্যান্ত পুঁটি মাছ দারুণ লাগছে। আর চিংড়ি মাছগুলো খুব সুন্দর লাগছে, একদম দেশি চিংড়ি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।